মানুষ যখন মরে যায়, তার আমলগুলো কিন্তু কি হয়ে যায়? সে আর ফিজিক্যালি কোনো আমল করতে পারে না, পারে? সরাসরি নিজে কোনো আমল করার আর সুযোগ নাই, সে তো লাশ হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নাম্বার 4310 নাম্বার হাদিস। সহিহ মুসলিম হাদিস নাম্বার কত? 4310। কি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? عن أبي هريرة رضي الله تعالى عنه, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, أن رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলছেন, কি বলছেন একটু দেখেন। আল্লাহ রাসূল বলেন, إذا مات الإنسان, মানুষ যখন মারা যায়, إذا مات الإنسان انقطع عنه عمله, তার প্রত্যেকটা আমলই বরবাদ, সে আর কোনো আমল করতে পারে না। ফিজিক্যালি সে আনফিট, সে মুখেও জিকির করতে পারে না, পারে? পারে? কালেমা পড়তেও পারে না, হাত দিয়ে কোনো ইবাদত করবে পারে না, পা দিয়ে কোনো ইবাদত করবে পারে না, কপাল দিয়ে কোনো ইবাদত করবে পারে না, দাঁড়িয়ে ইবাদত করতে পারবে না, বসেও করতে পারে না, পারে? শুয়েও করতে পারে না, সে এখন জড় পদার্থ। কিন্তু আল্লাহ রাসূল বলেন একই হাদিসে, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة, সে নিজে সরাসরি কোনো আমল করতে না পারলেও তার দ্বারা তিনটা আমল বাস্তবায়ন হতে থাকে। কয়টা? কয়টা? তিনটা। তার 1 নাম্বার, إلا من صدقة جارية। সর্বপ্রথম কথা হচ্ছে, সে ব্যক্তি যদি জীবিত থাকা অবস্থায় মসজিদ নির্মাণে, মাদ্রাসা নির্মাণে, এতিম অসহায়দের খাদ্য প্রদানে অথবা বস্ত্র প্রদানে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য তার রুজি থেকে হালাল একটা মুদ্রাও যদি ওই ব্যক্তি দান করে থাকে, তার রুজি থেকে হালাল একটা মুদ্রাও যদি দান করে থাকে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে, আল্লাহ যদি কবুল করে নেয়, কিয়ামত পর্যন্ত সেই মুদ্রার আমল তার আমলনামায় পৌঁছতে থাকবে। কতদিন? কতদিন? সে দিনে নিজে আর করতে পারতেছে না, কিন্তু আগে যে করছে, এটা চলবে কতদিন? কিয়ামত পর্যন্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ মরে যাওয়ার পরে তিনটা আমল ছাড়া কোনো আমল কাজ করে না, কোনো আমল করতে পারে না। তিনটা আমল অনলাইনে চলতে থাকে। 1 নাম্বার আমল কি? সদকায়ে জারিয়া, যেটা আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে করছে, সে দান করছে। নাম্বার 2, أو علم ينتفع به। 2 নাম্বার হচ্ছে উপকারী জ্ঞান, যেই জ্ঞানের দ্বারা মানুষের উপকার করছেন, যেই বুদ্ধির দ্বারা মানুষকে ভালো পরামর্শ দিছেন, সংসারে অশান্তি, পিতা পুত্রে দ্বন্দ্ব, বউ শাশুড়ি যুদ্ধ, যাই হোক না কেন, আপনার একটা পরামর্শের কারণে, একটা বুদ্ধির কারণে এই সমস্যাটা সমাধান হয়ে গেছে, শান্তিতে তারা জীবনযাপন করছে, পরিবারে শান্তি ফিরে আসছে, আল্লাহ শান্তি দিছে, পরামর্শ আপনি দিছেন, এই পরামর্শের কারণে কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব লিখতে থাকবে।
এখন আমরা কি সুবুদ্ধি দেই না কুবুদ্ধি দেই? হ্যাঁ, বাংলাদেশে 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়, কিন্তু এখন হিসাব করে দেখেন, তারা যে বুদ্ধিজীবী ছিল, এখনকার মানুষের চেয়ে বড় বড় বুদ্ধিজীবী, মানে দুশ্চরিত্রের বুদ্ধিজীবী, নষ্ট বুদ্ধি যা আছে সব এখন তাদের মধ্যে কি? ওরা 14ই ডিসেম্বর যাদেরকে হত্যা করছে, ওরা দেশের মানুষের কল্যাণে বুদ্ধি খাটাইছে, ঠিক না? কথা বলে না। মানুষের কল্যাণে বুদ্ধি খাটাইছে। এখন কি? এখন আমরা আছি কুবুদ্ধি নিয়ে, মানুষের অকল্যাণ কিভাবে করা যায়, সে ব্যক্তি যেন, ওই ফ্যামিলি যেন আমার থেকে ধনী না হইতে পারে, তার ছেলে যেন চাকরিটা না পায়, সে যেন প্রতিষ্ঠিত না হইতে পারে, সে যেন সবসময় ছোট হয়ে থাকতে পারে, যেভাবে তাকে কোণঠাসা করা যায়, এইভাবেই আমরা নিজে বুদ্ধি দিয়া করে, না হলে অন্য কাউকে পরোক্ষভাবে পরামর্শ দিয়া হলেও সেখানে একটা সমস্যার সৃষ্টি করি। তাহলে বুঝতে হবে, যেই ভালো এলেম দ্বারা আমার কেয়ামত পর্যন্ত সদকা জারিয়ার আমল থাকবে, সওয়াব লিখতে থাকবে, আমি কুপরামর্শ দিলেও ওটাও কেয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুতরাং সাবধান, শান্তি দেওয়ার মালিক রব্বুল আলামিন। আমি আর আপনি কেউ কাউকে উস্কানি দিয়া, পিতা পুত্রে দ্বন্দ্ব, বউ শাশুড়ি দ্বন্দ্ব, কিংবা স্বামী স্ত্রী দ্বন্দ্ব, যেটাই বলেন না কেন, অথবা ভাই ভাই দ্বন্দ্ব, যাই করেন, এটা থেকে ফিরে আসেন। এরপরে 3 নম্বর কথাটা আল্লাহ রাসূল বলছেন, আও ওয়ালাদুন সলিহিন ইয়াদউ লাহু, এমন এক সন্তান, যেই সন্তানটি আমি মরে যাওয়ার পরে আমার কবরের পাশে গিয়ে জিয়ারত করবে, আমি মরে যাওয়ার পরে আমার জানাজা পড়াবে, আমি মরে যাওয়ার পরে আমার বন্ধু বান্ধবদের সাথে উত্তম আচরণ করবে, এমন সন্তান রেখে যাওয়া লাগবে। এমন সন্তান কি? কথা বলেন, এমন সন্তান কি রেখে যাওয়া লাগবে? যদি রাখতে পারি, তাহলে আমার সন্তান আমার জন্য কাঁদবে, আমার জন্য দোয়া করবে, আমার মুক্তি মিলবে তার দোয়ার কারণে। কারণ আল্লাহ রাসূল স্পষ্ট বলছেন, সন্তান যদি পিতামাতার জন্য কান্না করে, চোখের পানি ফেলে, গাল দিয়ে পানি, যে পানিটা পড়ে মাছির চোখের চেয়ে ছোট পরিমাণেও হোক, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া কবুল করে পিতামাতাকে মুক্তির ব্যবস্থা করে দেয়। এখন দুনিয়ায় 10 বিঘা, 5 বিঘা যত জমি রাখবেন, 4 কাঠা, 10 কাঠা, 10 তলা, 5 তলা, এটা আপনার বিপদে কাজে আসবে না যদি একটা নেক সন্তান না থাকে। এজন্য সন্তানদেরকে আলেম বানানোর দরকার আছে না নাই? মাদ্রাসা পড়ানোর দরকার আছে না নাই? দ্বীনি আলেম শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? যদি দিতে পারি, তাহলে আমার বিপদে কাজে লাগবে। আর যদি না দিতে পারি, আমার মৃত্যুর পরে কবরটা আমার জাহান্নাম, ওই সময়ের বিপদের চেয়ে দুনিয়ায় কি বিপদ আর বড় হতে পারে? দুনিয়ার কোনো বিপদই বড় না ওই বিপদের চেয়ে, কথা বলেন। যার জন্য সন্তানকে যদি আমি বলে যাইতে পারি, তাহলে সে কিন্তু কি করতে পারে? আমার জন্য সূরা ফাতিহা পড়ে হলেও যদি একটু দোয়া করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, আর কিছু না পারুক, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটাও যদি বলে, আল্লাহ রাব্বুল আলামিনের উসিলা মাফ করে দিতে। আজকের এই মুহূর্তে, এই সময় আমরা রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, আল্লাহ আমাদের প্রত্যেকের সন্তানগুলোকে দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেম, মুহাদ্দিস, মুফাসসির হিসেবে কবুল করে নেক, বলি আমিন।